আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো গাইস, এই চট্টগ্রাম সীতাকুণ্ড থানা ভাটিয়ারী ইউনিয়নের অন্তর্ভুক্ত বাদাম বিবি হাট চেয়ারম্যানঘাটা, এখানে পনেরোশো স্কোয়ার একটা কাজের কাজ চলতেছে। এখন মাটি কাটার কাজ চলতেছে। এই যে মাটি কাটার বেস বেসের কাজ চলতেছে। এখানে পুকুর থাকার কারণে তিনটা পিলার মাধ্যমে একটা গার্ড ওয়াল হবে, দুইটা দুইটা এদিকে দেখা আমি হতা হয় তারপরে কি ভিডিও হবে না। এখানে তিনটা তিনটা বেস হবে মোটামুটি। তিনটা বেসের নিচে আগে একটা ফুটিং বিম হবে। ফুটিং বিমের পরেই ফুটিং বিমের পরে আবার দশ ইঞ্চি গাঁথনি হবে। দশ ইঞ্চি গাঁথনির উপর আবার বিম হবে। কারণ সামনে যে পুকুরে পুকুরটা দেখো, হ্যাঁ আবার সামনে আমার দিকে যে পুকুর থাকার কারণে এখানে কাজটা একটু মজবুত করা হবে। এখানে তিনতলা ফাউন্ডেশনের এই কাজটা পনেরোশো স্কোয়ার কাজটা মালিকের সাথে কথা হয়েছে আমার করে দেওয়ার জন্য। আজ থেকে মাটি কাটার কাজ চলতেছে আর কি। ইনশাল্লাহ দুই মাসের ভিতরেই কাজটা কমপ্লিট হয়ে যাবে। এখানে একটা বেস, মাঝখানে একটা বেস হবে, ওদিকে সামনের দিকে আরেকটা বেস হবে, এদিকে সামনে আরেকটা বেস হবে আর কি। এদিকে আসো, হ্যাঁ এই জায়গায় একটা বেস হবে, এই বরাবর একটা বেস হবে, ওদিকে একটা বেস হবে। এখানে পুকুর থাকার কারণে মোটামুটি আগাগোড়া একটা গাঁটওয়াল হবে। গাঁটওয়ালের গাঁটওয়ালের উপরে আবার পিলার দিয়ে ছাদটা করা হবে আর কি। দেখতেছেন আপনারা মাটি কাটার কাজ চলতেছে। মাটি কাটা সম্পূর্ণ হয়ে গেলে পিলারের বেসের কাজ শুরু হবে। এখানে পুকুর পুকুর পাড়ে অনেক গাছ ছিল, গাছগুলো কাটার পরেই মাটি কাটার কাজ চলতেছে। তুমি দেখো মাটি কাটতেছে এরা, ভালো করে ভিডিও করো। এখানে অনেক কষ্টদায়ক হয়ে গেছে কাজটা। এই যে একটাই, এখানে একটা, এখানে একটা বেস, এখানে একটা হবে বেস। এখান থেকে শুরু করে আগাগোড়া, এই বড় বড় আগাগোড়াই সোজা সোজা আর দুইটা হবে, মোট তিনটা তিনটা বেসের উপরেই সামনে এই যে ঘর, এখানে আরো নয়টা পিলার, মোট বারোটা পিলারের মধ্যেই পনেরোশো স্কোয়ারের কাজটা সম্পূর্ণ করা হবে। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য। আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।